আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এটি মূলত পাঙ্গাস মাছের জোড়া, ঠিক জোড়া না, কিন্তু আমি এটি লেবু পাতা দিয়ে রান্না করেছি। পাঙ্গাস মাছটা আমার এইভাবে রান্না করে খেতে খুবই ভালো লাগে, সেজন্য আমি প্রথমে পাঙ্গাস মাছটা আমি সামান্য পরিমাণে হলুদ মরিচ দিয়ে তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার পর আমি সেটি রান্নায় চলে যাব। রান্না করতে আমি পেঁয়াজ আর রসুন প্রথমে ভালো করে ভেজে নেব। এদিকে আমার মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেওয়ার পালা। মাছ উঠিয়ে নিয়ে তারপর আমি পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নেব। কে কে এভাবে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। পাঙ্গাস মাছ এভাবে ভেজে খেতেও খুবই ভালো লাগে আমার কাছে। পাঙ্গাস মাছটা ভাজার পর অনেকটা পরিমাণে তেল বেরিয়েছে, সে তেলেই আমি পেঁয়াজ আর রসুন ভেজে নেব। বাড়তি তেল দিলে তারপর রান্নাটার মাঝে অনেক তেল হয়ে যায়, খেতে ভালো লাগে না। সেজন্য আমি যে তেল বেরিয়েছে সেই তেল দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটি শুকনো মরিচ দেব। শুকনো মরিচটা আপনারা চাইলে দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন। আমার কাছে ভালো লাগে তাই দিলাম। দুটো কাঁচামরিচও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে তারপর নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আমি মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে নেড়ে চেড়ে তারপর লাস্ট পর্যায়ে আমি লেবু পাতা দিয়ে দিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও মজাদার হয়। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এভাবে রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগে।